দেখো সজনে ফুলগুলো কত টাটকা, এত সুন্দর ফুল, কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। ফুটুক বা না ফুটুক আজ বসন্ত, কিন্তু আজকে দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। গাছটা দেখো কত ছোট, কিন্তু ফুল ফুটেছে অনেক সুন্দর। গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল হাতে এই ঝুড়িটা দেখে ভাবছো কি যে ঝুড়ি নিয়ে যাই কোথায়? আমি পিঙ্কি ঘোষ তোমাদের সকলের সামনে আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা খুবই ছোট হবে, 3 থেকে 4 মিনিটের হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, একটা কমেন্ট করো, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তাই ঝুড়ি নিয়ে সকাল সকাল কোথায় যাচ্ছি সেটা অনেকেই ভাবছো হয়তো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো ভিডিও যেগুলো শুধু সজনে ফুল আর সজনে ফুল। এখন তো ফাল্গুন মাস, ফাল্গুন চৈত্র মাসে এই সময়টা একটু, চৈত্র মাস নয় ফাল্গুন মাসেই একটু তোমার সজনে ফুলটা পাওয়া যায়। তো আমি ভাবলাম যাই, এত সজনে ফুলের রেসিপি দেখছি আর আমি তো রান্না করতে ভীষণই ভালোবাসি, তো যাই একটু সজনে ফুল নিয়ে আসি। তো আমাদের বাড়ির পিছনের এই রাস্তাটা দিয়ে চলো একটু যাই। আমাদের বাড়ির পাশেই রয়েছে বড় একটা পুকুর, এই পুকুর পাড় দিয়ে যাবো একটু ওই পাশে একটা বাড়িতে, একটা বৌদিদের বাড়ির পাশে না একটা বড় সজনে ফুল গাছ আছে। তো চলো কটা ফুল কুড়িয়ে নিয়ে আসি। আর সজনে ফুলের অনেকগুলো রেসিপি দেখলাম ঘুম থেকে উঠে, কিন্তু বেশ ভালোই লাগছিল। তো চলো যে কোনো একটা রেসিপি তো আজকে বানানোই যাবে না। সজনে ফুল ভাজা খেতেও ভালো লাগে, বড়া করলেও অনেক ভালো লাগে। তো চলো, কে কে সজনে ফুল খেয়েছো এই বছরে অবশ্যই কমেন্ট করবে। আজকে আমি ফার্স্ট, কারণ এখন অবধি সজনে ফুল একদিনও খাইনি এই বছরে। আগে অনেক খেয়েছি, এই বছরে একদিনও খাইনি। তো চলো প্রায় চলে এসেছি, বাড়ির থেকে একটু অল্প দূরে, বেশি দূরে নয়। এই যে এখানে একটা বৌদিদের বাড়ি, এই বৌদিদের বাড়ির পাশে এই যে পুকুর পাড়, এই দেখো সজনে ফুল গাছ, তার জন্য চলে আসলাম এই যে ঝুড়িটা নিয়ে। ও মা গো, হোঁচটকে পড়েই যাচ্ছিলাম। চলে আসলাম সজনে ফুল কুড়াতে। ও মা কি সুন্দর ফুলগুলো পড়ে রয়েছে, চলো একটু দেখে আসি। এই দেখো, দেখেছো? এখান থেকে এখন সজনে ফুলগুলোকে একটু একটু করে কুড়িয়ে নেওয়া হবে। পাশে দেখেছো কত বড় একটা পুকুর। কি সুন্দর গোলাপ ফুটেছে এই গাছটাতে। দেখো কাকিমা আমাকে বলছিল আগের দিন এসে নাকি দেখেছে এই গাছটা শুধু গোলাপে ভর্তি। আমাকে বলছে ওখানে গিয়ে একটা ছবি তুলে নিয়ে আসবে, গাছটাতে অনেক গোলাপ ফুটেছে। তো সত্যি দেখো কি পরিমাণে গোলাপ ইস, এই গোলাপটা কি সুন্দর। দেখো এই গোলাপটা কি সুন্দর। ও মা, সত্যি ফুলটা অনেক সুন্দর, এইগুলোও অনেক সুন্দর। এই দেখো কত সুন্দর ফুল। তো চলো এই পাশে আরেকটা বৌদিদের বাড়ি আছে, একটু ঘুরে আসি।
এই যে চলে এসেছি, দেখো কি সুন্দর ফুল বাগান করেছে, দেখেছো?
চলে এসছে Pinki ghosh.
এই যে দেখো, ওই দাদা কি বলছে, এই যে
হ্যালো বাবা, হ্যালো, আমি ফোন দেখছি, আমার পরীক্ষা শেষ বলে ফোন দেখছি।
পরীক্ষা শেষ, সেই আনন্দ, বসে বসে ফোন দেখছে।
করছে দেখি যে যা
কি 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 রান্না হচ্ছে বৌদি?
এগরোল বানাচ্ছি।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বৌদির রান্না বান্না চলছে। চলে এসেছি বৌদিদের বাড়িতে খাওয়ার জন্য নয়, সজনে ফুল কুড়াইতে বৌদিদের বাড়ি পাশে।
সজনে ফুল আমাদের কুড়ানো হয়েছে। কাকি আমার ভাইয়ের খেলা পা দিয়ে দিয়েছে বলে আমার ভাই রেগে গিয়ে কাকিকে বলছে তোমায় দেবো খালি।
তোরও দেবে খালি 10 যা।
তো চলো ফুলগুলো কুড়িয়ে নি তাড়াতাড়ি, আমার আবার ছেলের স্কুল যেতে হবে।
ঠিকই আছে এখন।
এটা হলো পাশের বাড়ির বৌদি, ওদের বাড়ি থেকেও ঘুরে গেলাম। আসি না আমি কখনো ঘুরতে, আজকে এসেছিলাম বলে একটু ঘুরে গেলাম। তো চলো ফুলগুলো একটু কুড়িয়ে নিই, তারপর বাড়িতে যাই। ছেলেকে আনতে আবার স্কুলে যেতে হবে, বড় ছেলে স্কুলে গিয়েছে, ছোটো ছেলের শরীরটা খারাপ আছে তাই আর স্কুলে যায়নি আজকে। মা এত রোদ তাকাতেই পারছি না। তো দেখো আমি এখন এই যে ফুল কুড়াচ্ছি, একটা এখন পর্যন্ত কুড়িয়েছি, আর সম্পূর্ণ ফুলটা কুড়িয়ে নিই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে এই সজনে ফুলটা দিয়ে কী তৈরি করলাম, মানে কী রান্না করলাম সেটাও কিন্তু শেয়ার করবো তোমাদের। সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই দেখো এক ঝুড়ি সজনে ফুল তুলে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখে একটা অবশ্যই সজনে ফুলের রেসিপি বলবে, যেটা আমি অবশ্যই পরবর্তী সময় বানাবো। এরকম টাটকা টাটকা সজনে ফুল কি ভালো লাগে না? বাজারে আবার এই সজনে ফুলগুলো বিক্রি হচ্ছে তোমার 200 টাকা কেজি, তার মানে 20 টাকা শ। আমরা গ্রামে থেকে যদি এই অবস্থা হয়, শহরের মানুষদের আর কি অবস্থা বলো তো? ওয়াও কি সুন্দর ফুলগুলো এখন বাড়িতে রেখে চলে যাবো স্কুলে আমার ছেলেকে আনতে। তারপরে এসে অবশ্যই রান্না করছি। এই ফুল দিয়ে কি কি রান্না করলাম অবশ্যই সেটা কিন্তু তোমাদের সঙ্গে দেখাবো। টাটা, দেখতে থাকো।